Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আবারও চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ একটি পাইকারি market Sadarghat ladies park market. এখানে কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটির ladies frock, gown, one piece, kurti সব কালেকশন পেয়ে যাবেন একদম পাইকারি মূল্যে। আর এখানের মূল্য শুরু হচ্ছে কিন্তু মাত্র সত্তর টাকা থেকে। আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট পাবেন আপনারা, আর সম্পূর্ণ wholesale মার্কেট একটি। এটা হচ্ছে সদরঘাট ভিআইপি টার্মিনাল পাশে যে মার্কেটটা আছে সেটাই কিন্তু লেডিস পার্ক মার্কেট। আর আজ আচ্ছা, তো ফার্স্টেই ভাইয়ের কাছ থেকে তাদের শপের অ্যাড্রেসটা আমরা জেনে নিচ্ছি।
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিন হোসেন, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, দোকান নাম্বার দুশো বিরানব্বই, গলি নং সাত, গ্রাম বাংলা গার্মেন্টস থেকে বলতেছি।
আচ্ছা, গ্রাম বাংলা গার্মেন্টস আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজস্ব দোকান, এটা স্থায়ী দোকান আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনাদের মার্কেটটা তো হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি মার্কেট।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি বিক্রি, কোনো খুচরা কোনো সেল হয় না আমাদের।
আচ্ছা, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চায়, নতুন উদ্যোক্তা, তাদের জন্য আপনারা কী রকমের সার্ভিস রাখতেছেন?
আল্লাহর রহমতে সবসময় আমরা সুযোগ সুবিধা দিয়ে থাকি।
আচ্ছা, মিনিমাম কত টাকার পুঁজি হলে তারা এই ব্যবসাটা করতে পারবে?
মিনিমাম পাঁচ হাজার টাকার মালে অর্ডার করতে হবে আমাদের কাছে।
পাঁচ হাজার টাকার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বা একটা কন্ডিশনে দিয়ে দেবেন।
হ্যাঁ, মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা তারা কুরিয়ার থেকে নিয়ে দিয়ে নিয়ে যাবে মাল।
আচ্ছা, তো আপনাদের দোকানে কি কি আইটেম পাওয়া যাবে?
আমাদের দোকানে মূলত আইটেম হচ্ছে one piece, tights, palazzo, legging, jegging, jeans pant, কোটি এবং বাচ্চাদের ফ্রক, বড়দের ফ্রক, হুইসেল আইটেম সবই বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন রেঞ্জ কত টাকা থেকে?
আমাদের সর্বনিম্ন রেট হচ্ছে আপনার বাচ্চা মাল যেটা, এটা হচ্ছে আপনার নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা, তো এক এক করে আপনাদের কালেকশনগুলো দেখান আর প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ, এটা অনলি নব্বই টাকা।
আচ্ছা, এটা হচ্ছে নব্বই টাকা। এটা ফেব্রিক্সটা হচ্ছে বাংলা লিলেন।
হ্যাঁ, এটা হচ্ছে চায়না কোটি, চায়না কাপড়, এটা হচ্ছে বাংলা লিলেন।
আচ্ছা আচ্ছা, এটা কালার আছে কয়টা?
এটা বান্ডিলে ছটা করে ছয়টা কালার থাকবে। আর ভিউয়ার্সদের উদ্দেশ্য করে বলছি, প্রতিটা ডিজাইনে ছয় পিস করে নিতে হবে, একটা ডিজাইনে ছয় পিস করে, কালার হবে ছয়টা বান্ডিলে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে নেক্সট আছে, এটা হচ্ছে লাভ গলা।
আচ্ছা, এটা কিন্তু খুব আর ডিজাইনার একটি গলা।
হ্যাঁ, এটা ডিজাইন পুরান কিন্তু অনেক চলতেছে মালটা এখনো।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা অনলি একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার ছয়টা ছয় কালার হবে।
এটাও ছয়টা ছয় কালার হবে। আপনাদের যতগুলো প্রোডাক্ট আছে মিনিমাম ছয় পিস করে নিতে হবে।
হ্যাঁ, মিনিমাম ছয় পিস করে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মালে অর্ডার করতে হবে।
আচ্ছা, নেক্সট ডিজাইন।
এটা আছে হলো প্রিন্টের ভিতরে একদম আপডেট।
আচ্ছা, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা অনলি একশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একদম ফ্রি সাইজেরটা।
এটা রিপিট করা আছে। হ্যাঁ
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো ব্যবহার করতে করতে একটা পর্যায়ক্রমে যাবে আর কি, প্রথম অবস্থায় যাবে না। বাংলা লিলেন কাপড় তো এগুলা ইউজার বেশি আর কি।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটি ডিজাইনটা, গলাটা কিন্তু বকলেস আছে কোমরে,
এটা হচ্ছে শিকড় একটা ডিজাইন, এটা হচ্ছে কামিজ, লং কামিজ আর কি।
এটা কোমরে কিন্তু বকলেস করা হবে।
এটা কোমরে এটা বগলেস আছে, আমি দেখাচ্ছি, এই যে কোমরে বগলেস সিস্টেম।
আচ্ছা, বকলেস আছে, প্লাস এটা কিন্তু ফিতা আছে, ছোট বড় করে নেওয়া যাবে।
হ্যাঁ, ফিতা আছে। হ্যাঁ, ছোট বড় করতে পারবে।
আচ্ছা, নেক্সট ডিজাইন
এটা দাম হচ্ছে একশো পঞ্চান্ন টাকা অনলি।
একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এর ভিতরে আরেকটা ডিজাইন আসছে, এটা হচ্ছে কলকা। এটাও আরো পুরান ডিজাইন, কিন্তু অনেক চলতেছে, প্রচুর চলতেছে এটা, আমরা অনেক বিক্রি করতেছি ডিজাইনটা।
আচ্ছা, এটা কিন্তু এক্সট্রা ফুল দেওয়া আছে, এটার প্রাইস কত?
এটা অনলি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, wholesale প্রাইস। এটা হচ্ছে একটা নতুন আইটেম আর কি, এটা আগে ছিল অন্যরকম, কিন্তু এখন একটু ডিজাইনটা ঘুরে আসছে। এটা এটা হচ্ছে ঝুনঝুনি, উপরে একটা ঝুনঝুনি আছে যেখানে।
এখানে কিন্তু ঝুনঝুনি হবে। এটার প্রাইস কত?
এটা অনলি একশো পাঁচচল্লিশ টাকা।
এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা বান্ডিলের ছটা ছয় কালার হবে।
আচ্ছা
আর এটা হচ্ছে গোলাপ।
আচ্ছা, এটাও হচ্ছে বাংলা লিলেনের উপরে।
হ্যাঁ, এখন যা দেখাচ্ছি সবগুলো বাংলা লিলেন। এটা হচ্ছে গোলাপ স্টাইল, এটা র্যাফেল গলা হবে।
আচ্ছা, গলাটা কিন্তু র্যাফেল করা হবে। আচ্ছা, গলায় কিন্তু কলার আছে, প্লাস কলারটা হচ্ছে র্যাফেল কলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাফেল গলা আর কি।
এটার প্রাইস কত?
অনলি একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইন।
এটার ভিতরে আরো ডিজাইন আছে, এটা হচ্ছে কুর্তি, আবার ডিজাইন বলে আর কি অনেকে, কুর্তি, লং কুর্তি এগুলা।
আচ্ছা, এটা কিন্তু কুর্তি হবে, ভিতরের পার্টটা একটু শর্ট হবে।
হ্যাঁ কুর্তি, হ্যাঁ হ্যাঁ, একটু শর্ট হবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
অনলি একশো ষাট টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইন দেখান।
আরো ডিজাইন আছে, এটা হচ্ছে চায়নার ভিতরে, এটা লং সাইজ, এটা লং পাঁচচল্লিশ আছে, এটা লং পাঁচচল্লিশ আছে। এটা হচ্ছে চায়না, এই কোটিটা হচ্ছে চায়না, আর এটা হচ্ছে বাংলা, বাংলা লিলেন আর কি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা অনলি দুশো টাকা।
এটা দুশো টাকা। এটাও ছয়টা ছয় কালার হবে।
হ্যাঁ, এটা ছটা ছয় কালার হবে। অনেক ডিজাইন আছে, আমি ভিডিও সংক্ষিপ্তের জন্য একটি করে ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্সদের উদ্দেশ্য করে। এটা হলো লং কামিজ, পাঁচচল্লিশ লং হবে এটা।
আচ্ছা, এটার গলাটা কিন্তু এমব্রয়ডারি করা হবে, প্লাস প্যানেল করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতা হবে মৌসুমি।
এই হচ্ছে প্যানেলটা।
হ্যাঁ, নিচে এটা ইয়ে আছে, প্যানেলে কাজ আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
অনলি একশো নব্বই টাকা।
আচ্ছা
তার অনেকগুলো ডিজাইন আছে, একটা সংক্ষিপ্ত দেখালাম। এটা হচ্ছে আরেকটা ডিজাইন আপডেট।
আচ্ছা, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটি প্রিন্ট। এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা মাজাই আছে, রাবার সিস্টেম, অনলি একশো সত্তর টাকা।
আচ্ছা, এগুলো তো কাস্টমাররা নিয়ে তিনশো টাকা সেল করতে পারবে।
হ্যাঁ, মিনিমাম তিনশো তিনশো থেকে আড়াইশো টাকা বিক্রি করতে হবে, সর্বনিম্ন আড়াইশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে কোটি স্টাইল, এটা হলো আপনার লং মাল, একদম লং মাল।
এটাও বাংলা লিলেনের উপরে।
হ্যাঁ, এইগুলো বাংলা লিলেন, এখন যা দেখাচ্ছি সব বাংলা লিলেন কাপড়।
আচ্ছা, এটার গলাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা হবে, আর কোটের উপর কিন্তু কাজ করা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কুর্তি, এটা ফুল এমব্রয়ডারি করা, সূর্যমুখী আর কি।
এই বুকের কাজটা দেখেন, গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, এটার প্রাইস কত?
অনলি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরপর এটা আছে স্মোকিং, এখন খুব ভালো চলে স্মোকিং মালগুলো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্মোকিং, এটা কোমরে কিন্তু স্মোক করা হবে, প্লাস র্যাফেল করা আছে কলারে।
হ্যাঁ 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 হ্যাঁ, র্যাফেল গলা, এটা অনলি দুশো টাকা।
এটার প্রাইস কত? দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আর এটা হচ্ছে একদম লং একটা মাল, একদম লং সাইজ এটা, এটা অনলি দুশো বিশ টাকা।
আচ্ছা এটা, আচ্ছা এটার প্রাইস কত? এটা দুশো বিশ টাকা। এটা কিন্তু গলাটা গর্জিয়াস ভাবে কাজ করা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, নেক্সট ডিজাইন দেখান।
নেক্সট হলো চায়নার ভিতরে দেখাবো আর কি। চায়না এগুলো হলো শর্ট, এখন খুব ভালো চলতেছে, গরমের সিজন তো, এখন শর্ট মাল খুব ভালো চলতেছে।
আচ্ছা, এটা হচ্ছে শর্ট টপসের উপরে, এটা কিন্তু খুবই স্টাইলিশ একটি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, শর্ট টপসের উপর এটা। হ্যাঁ হ্যাঁ
এটা গলাটা কিন্তু গর্জিয়াস, এই দেখেন রিপিট করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আর এই পাড়গুলো কিন্তু কালো হবে না, এই যে পাড় আছে।
না না, এইগুলো তো চায়না, চায়না।
আর এটা চায়না ফেব্রিক্স। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা অনলি দুশো সত্তর টাকা।
আচ্ছা, এটা হাতায় কিন্তু কাজ হবে, এই যে দেখেন।
হাতায় কাজ আছে, এই যে হাতায় কাজ আছে।
আচ্ছা
এগুলার প্রাইসের ভিতরে আরো অনেক ডিজাইন আছে, আমি ভিডিও সংক্ষিপ্তের জন্য একটি ডিজাইনই দেখালাম।
আচ্ছা
এটা হলো লং কামিজ, এটা হলো লং কামিজ, একদম লং।
আচ্ছা, এটা হচ্ছে লং কামিজের উপরে। এটা কি ফেব্রিক্স?
হ্যাঁ, এটা হচ্ছে চায়না লিলিয়ান ফেব্রিক্স।
আচ্ছা, এটাও কিন্তু অল ওভার গর্জিয়াস এমব্রয়ডারি করা হবে, প্লাস এটা কিন্তু নিমজরি সুতো দিয়ে কাজ করা আছে, এই যে কাজটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, হাতা লং হাতা। হ্যাঁ হ্যাঁ, দুটা সুতার কম্বিনেশন আর কি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা অনলি তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইন।
নেক্সট এটার ভিতরেই একটা ডিজাইন করছে আপডেট, এই যে।
আচ্ছা, এটার ভিতরে আরেকটি ডিজাইন, এটা দেখেন, এটা কিন্তু অল ওভার স্টোন করা হবে, প্লাস এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ, কামিজের অনেকগুলো ডিজাইন আছে, ভিডিও সংক্ষিপ্তের জন্য হ্যাঁ দুইটা ডিজাইন দেখালাম।
আচ্ছা, এটার প্রাইস কত?
অনলি তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
এগুলো হচ্ছে কুর্তি চায়না ফেব্রিক্স। এখন যা দেখাচ্ছি সব চায়না, চায়না, সব চায়না ফেব্রিক্স, একদম আপডেট কালেকশন এগুলা।
আচ্ছা, এটা কিন্তু আরেকটি কালেকশন, এটা গর্জিয়াস একটি কালেকশন, অল ওভার স্টোন করা হবে, প্লাস কিন্তু এখানে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো অনলি তিনশো তিরিশ টাকা, চায়না ফেব্রিক্স এটা।
এটার প্রাইস কত? এটা তিনশো তিরিশ টাকা। এগুলো কিন্তু ভালো কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ
অনেকে চাচ্ছেন যে লোকাল কিছু প্রোডাক্ট, লোকাল চাইলে তাদের কাছ থেকে নিতে পারবেন, আবার ভালো কোয়ালিটিরও নিতে পারবেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
এটা হচ্ছে একটা নতুন আপডেট। এটা হলো মা ইয়ে বুকে আর কি স্মোকি আছে।
আচ্ছা, এখানে কিন্তু ডাবল পার্ট করা আছে, ভিতরের লেয়ারটাই কিন্তু আপনারা স্মোকিং পাচ্ছেন, প্লাস উপরে কিন্তু লং কোটি দেওয়া আছে, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আর এখানে কিন্তু একটা বকলেস লাগানো আছে। এটার প্রাইস কত?
হুম, দাম অনলি তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা। এটা ছয়টা ছয় কালার হবে।
হ্যাঁ, ছটা ছয় কালার।
আচ্ছা, নেক্সট ডিজাইন।
এটা হচ্ছে পাকিজা পিন কাপড়, স্মোকি, একদম লং সাইজ, এটা ছিচল্লিশ লং আছে, অনেক লং এটা।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্স?
এটা হচ্ছে পাকিজা প্রিন্ট কাপড়।
পাকিজা প্রিন্ট, কিন্তু ফ্যাব্রিক্সটা কটন নাকি লিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লিলেন কাপড়, লিলেন আর কি, পাকিজা আর কি।
আচ্ছা, এটা হাতাটা কিন্তু স্মোক করা হবে হাফ হাতা পর্যন্ত।
এই যে হ্যাঁ, আবার এই যে বডি আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এটাও কিন্তু, আর আপনার যতগুলো কালেকশন দেখাচ্ছেন এগুলো কি ফ্রি সাইজের নাকি এগুলো বিভিন্ন?
হ্যাঁ, একদম ফ্রি সাইজ এগুলো, পাঁচচল্লিশ পর্যন্ত লং আছে, বডি বিয়াল্লিশ আছে।
আচ্ছা, এগুলো কোনো বডি হবে না। বিয়াল্লিশ, মানে তিনটা বা চারটা সাইজ এরকমের না, শুধু এক সাইজেরই হবে।
হ্যাঁ হ্যাঁ, এক সাইজেরই হবে, যে কোনো বডিতে পড়তে পারবে।
আচ্ছা,
এটা অনলি তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চিকেন কাপড় আর কি, আরেকটা ডিজাইন দেখাই, এটা হলো নতুন একটা কালেকশন।
আচ্ছা, এটা কিন্তু একদমই লেটেস্ট একটি কালেকশন।
হ্যাঁ
গলার কাজটা দেখেন, আর এখানে যে বাটনগুলো আছে এটা কি ওপেন করা যাবে?
হ্যাঁ, না এগুলো ওপেন না, এটা পুরো অ্যাটাচড।
আচ্ছা, এটা হচ্ছে শো বাটন দেওয়া আছে।
হ্যাঁ, শো বাটন দেওয়া, রিপিট।
আর
আর হাতার স্টাইলটা একটু জোস, হাতা ইয়া আছে, রিপিট করা, হাতাটা রিপিট করা।
আচ্ছা, এই যে দেখেন হাতাটা কিন্তু মৌসুমি হাতা, প্লাস হচ্ছে রিপিট করা হবে।
হ্যাঁ হ্যাঁ, অনলি তিনশো তিরিশ টাকা।
এটার প্রাইস কত? আচ্ছা, চায়না লিলেনের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিচ্ছি।
আচ্ছা,
আর প্রতিটা ডিজাইনে ছয় পিস করে নিতে হবে। এটা হলো চিকেন, এখন ভালো চলতেছে এই চিকেন কাপড়ের মালগুলো।
এটা হচ্ছে চিকেনের উপরে
এটার অনেকগুলো ডিজাইন আছে, আমি এটা আপডেট তো একদম আপডেট এটাই দেখালাম।
আপডেটটা দেখাচ্ছেন।
হ্যাঁ, আরও অনেক ডিজাইন আছে এটার।
আচ্ছা, আপনাদের কাছে তো আরো অনেক কালেকশন আছে, কাস্টমাররা দেখতে চাইলে আপনারা দেখাতে পারবেন।
অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
তা অনলি তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইন কি আছে?
নেক্সট হলো যে এটা গোলের ভিতরে একটু বেশি গের, এটা এটা ফুল বডি কাজ করা, অনেক লং, অনেক লং এটা।
আচ্ছা, এটা কিন্তু অল ওভার কাজ করা হবে, গর্জিয়াস ভাবে কাজ আছে দেখেন।
হ্যাঁ
আর এটা কিন্তু ফিশ কাটিং এর ভিতরে আছে, নিচের সাইডটা কিন্তু ফিশ কাটিং হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হাতাও কাজ আছে, অনলি তিনশো সত্তর টাকা।
গলাটা দেখেন যেই। আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা
আর এগুলোর ভিতরে আমি জর্জেট মাল দেখাবো এখন, নতুন মাল আসছে এগুলো, আরো ডিজাইন আছে। এটা হচ্ছে এলেক্স কাপড়, এলেক্স।
আচ্ছা, এটা হচ্ছে অ্যালেক্স এর ভিতরে, এটা কিন্তু জর্জেট।
হ্যাঁ হ্যাঁ, ও এলেক্স কাপড়, এটা একদম আপডেট।
আচ্ছা, এটা গলাটা কিন্তু গর্জিয়াস ভাবে নেট নেট দিয়ে কাজ করা হবে।
হ্যাঁ, নুডলস বসানো, নুডলস আর কি।
আচ্ছা, এটার প্রাইস কত?
অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো বয়সী মেয়েরা মেয়েরা পড়তে পারবে।
আচ্ছা, এটা যে কোনো সাইজের মেয়েরা পরতে পারবে।
এই যে নেক্সট এটার ভিতরে আছে যে এটা শর্ট, এটা হলো শর্ট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শর্ট, এটা কিন্তু একদম ওয়েস্টার্ন ক্যাটাগরির আছে।
এটাগুলো অনেক ডিজাইন আছে, আমি একটা ভিডিও সংক্ষেপের জন্য একটা দেখাইলাম। হ্যাঁ, এটা ওয়েস্টার্ন, এটা শর্ট।
এই হচ্ছে, আচ্ছা, এটা কিন্তু কলারটা র্যাফেল করা হবে। এটার প্রাইস কত?
হ্যাঁ, অনলি দুশো সত্তর টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইন।
নেক্সট এটার ভিতরে একটা আপডেট মাল, একদম আপডেট। এটা এটা হচ্ছে ঈদের কালেকশন, কুরবানি ঈদের কালেকশন,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব ঈদ কালেকশন, এটা কিন্তু একদমই আপডেট।
একদম আপডেট।
যারা হিজাবি আপু আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, কারণ এগুলো কিন্তু প্রচুর পরিমাণে রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ অবশ্যই।
এটার প্রাইস কত?
হ্যাঁ, অনলি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা
এই যে নতুন একটা মাল আসছে, এটা হচ্ছে শাড়ি গাউন, একদম আপডেট।
আচ্ছা, এটা হচ্ছে শাড়ি গাউন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স করা হবে উপরের পার্টটায়, আর এখানে কিন্তু আঁচল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা অনলি চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ
এটা কিন্তু বেল্টও পাচ্ছেন এক্সট্রা, এক্সট্রা বেল্টটা কিন্তু আপনি বাইরে থেকে কিনতে গেলে দেড়শো টাকা নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এরপর আমি দেখাবো গাউন আর কি, নতুন আপডেট ডিজাইন গাউনগুলো এখন ভালো চলে আর কি।
আচ্ছা
এটা হচ্ছে অনেক গের।
আচ্ছা, এটাও বাংলা ফেব্রিক্সের উপরে।
হ্যাঁ, এখন এইগুলো হচ্ছে বাংলা ফেব্রিক্স। তারপরে দেখাবো হলো হচ্ছে এসি কটনের, এটা অনলি তিনশো বিশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? তিনশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে এত ঘেরের একটা গাউন আপনারা তিনশো বিশ টাকায় দিচ্ছেন, এটা বাংলা লিলেন দেখে।
হ্যাঁ, বাংলা লিনেন বলে।
আচ্ছা
আর এটার ভিতরে বাংলা লিলেন হাফ কোটি করছে, এটা হচ্ছে দুইটা কালারের কম্বিনেশন, মানে দুইটা সুতা আর কি, দুইটা সুতার কম্বিনেশন এটা।
আচ্ছা, এটা কিন্তু বিশাল বড় একটি ঘেরের গাউন, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে।
হ্যাঁ, আমি যে কয়টা মাল দেখেছি সবগুলোরই মিনিমাম পাঁচ থেকে সাতটা ডিজাইন আছে।
আচ্ছা, এটা কোটিটা কিন্তু অনেক গর্জিয়াস হবে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ টাকায় কিনে কত টাকা বিক্রি করা যাবে?
হ্যাঁ, মিনিমাম পাঁচশো টাকাও সেল করতে পারবে।
আচ্ছা
এবং নেক্সট এই যে লাস্ট একটা ডিজাইন, এটাই লাস্ট আমাদের, আপাতত দেখাচ্ছি না, ভিডিও সংক্ষিপ্তের জন্য আর কি দেখালাম সব। এটা হচ্ছে এসি কটন কাপড় আর কি।
আচ্ছা, এটা কিন্তু আরো সুন্দর মাস্টার কালারের ভিতরে পাচ্ছেন, অনেকে কাঠালি কালার বলে থাকে।
হ্যাঁ, কালার ছয়টা ছয় কালার হবে বান্ডিলে।
আচ্ছা, এটা কিন্তু অল ওভার কাজ করা হবে।
হ্যাঁ
আর এটা ফেব্রিক্সটার ভিতরে কিন্তু কাজ আছে, এই যে দেখেন, এটা ফেব্রিক্সটাই কিন্তু ডিজাইন করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেক্সচার আর কি, টেক্সচার করা এটা।
আচ্ছা, এটার গলাটাই কিন্তু খুব গর্জিয়াস ভাবে স্টোন করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে।
হুম, হ্যাঁ, এমব্রয়ডারি করা।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আর একটা মাল আছে চায়না, এটা দেখাতে ভুলে গেছিলাম আর কি, একদম আপডেট একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আপডেট একটি ডিজাইন। এটা কিন্তু একদম গলা থেকে নিচ পর্যন্ত আপনার বাটনগুলো ওপেন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওপেন করতে পারবেন। আর এটা হাতাটাও জোস, হাতাটাও একটু অন্যরকম আনকমন হাতা এটা হচ্ছে।
আচ্ছা, এটা আচ্ছা, হাতাটা হবে ছুরি হাতার ভিতরে, এ হচ্ছে হাতাটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা তিনশো তিরিশ টাকা অনলি।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতরে ছয়টা ছয় কালার হবে।
ছটা ছয় কালার হবে। আর এটার অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে, আমি ভিডিও সংক্ষেপের জন্য একটাই দেখালাম।
আচ্ছা
একটা মাল আছে, এটা হচ্ছে বর্তমানে ভালো চলতেছে, এটা হচ্ছে করোনা স্টাইল, মানে করোনা ডিজাইন করছে আর কি, যেটা।
আচ্ছা, এটা কিন্তু অল ওভার কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতাও কাজ আছে, এটা হাতা কাজ আছে।
আচ্ছা, হাতাও কাজ হবে। এটা গলাটা কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে, কিছুটা মানে করোনা যেরকমের একটা লোগো আছে সেরকম একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আর কি আর কি একটা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা অনলি তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন একটা মাল আসছে, এটা খুব ভালো চলতেছে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে,
এটা হচ্ছে ঈদের কালেকশন আর কি।
এটা কিন্তু অল ওভার কাজ করা আছে। এটা প্যানেলটা কিন্তু মোটা করে কাজ হবে, প্লাস র্যাফেল করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাফেল গলা, এটা অনলি তিনশো আশি টাকা।
এটার প্রাইস কত? তিনশো আশি টাকা। এটা হাতায় কিন্তু কাজ হবে।
হ্যাঁ, হাতাও মৌসুমি হাতা, হাতা হচ্ছে কাজ করা, হাতায় কাজ করা হবে। এই যে, এই যে,
আচ্ছা, এই হচ্ছে হাতাটা। আচ্ছা, তো আপনাদের কাছে তো আরো অনেক কালেকশন আছে, সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না, কাস্টমাররা ভিডিও কল দিলে আপনারা দেখাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল বা আমাদেরকে মেসেজ করলে আমরা অবশ্যই দেখাতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দুইটা স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে মাল নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, মিনিমাম কত টাকার প্রোডাক্ট আপনারা দিতে পারবেন?
আমি এটা আগেও বলেছি, ভিডিও শুরু করার আগে আবার বলে দিচ্ছি, মিনিমাম পাঁচ হাজার টাকা মাল অর্ডার করতে হবে, আর এক একটা ডিজাইনের ছয় পিস করে নিতে হবে।
সেক্ষেত্রে আচ্ছা, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনে দিয়ে দেবেন।
হ্যাঁ অবশ্যই অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, যে মালগুলো রিজেক্ট হবে ওগুলো তো যে কোনো সময় আপনারা চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ, চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আর যারা নতুন উদ্যোক্তা আছে বা অনেক টাকার মাল নিল পঞ্চাশ হাজার টাকা, তাদের চার পিস পাঁচ পিস মানে বিক্রি করতে পারলো না, ওটা কি এক্সচেঞ্জ করার সিস্টেম আছে?
না, এক্সচেঞ্জের সিস্টেম হচ্ছে আমরা আগেও বলে দিচ্ছি, আগের যত ভিডিও ছিল ওইগুলো তো বলে দিচ্ছি, মিনিমাম ছয় পিস নিবে, ছয় পিস ফিরে দেবে, কিন্তু আমরা ভেঙে রাখিও না, ভেঙে সেলও করি না।
ও আচ্ছা, মানে আপনাদের সেটিং সহ নিতে হবে, সেটিং দিতে হবে।
সেট সিস্টেম, ছয় পিস নিতে হবে, ছয় পিস রিটার্ন করবে।
আচ্ছা, তো আজকে কিন্তু অনেক কালেকশন দেখাইছি, আর আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।